চলমান কোটাবিরোধী আন্দোলন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছেন। অবশেষে প্রধানমন্ত্রী মুখ খুলেছেন। শুধু মুখ খোলেননি, প্রধানমন্ত্রী কোটাবিরোধী আন্দোলনের বিরুদ্ধে কিছু কঠিন কথা বলেছেন। এখন কোটাবিরোধী আন্দোলন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য কিসের ইঙ্গিত, এই বিশ্লেষণটা কিন্তু অতীব জরুরি দর্শক, কারণ প্রধানমন্ত্রীর বক্তব্যে অনেকে বিভ্রান্ত হতে পারে। আমরা প্রধানমন্ত্রীর বক্তব্যের জবাব দেব এবং বিশ্লেষণ করব। কারণ প্রধানমন্ত্রী যেখানে বলেছে, সাফ জানিয়ে দিয়েছেন কোটাবিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই প্রধানমন্ত্রী। এখন প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের পর অনেকেই হতাশ হবেন যে প্রধানমন্ত্রী বলেছে কোটাবিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। অনেকের বাবা মা বলা শুরু করেছে, বাবা তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ো, কোটাবিরোধী আন্দোলন করো যাতে তোমার মেধার ভিত্তিতে চাকরি হয়, কিন্তু লাভ নেই বাবা, ঘরে ফিরে আসো। কারণ কি? প্রধানমন্ত্রী বলেছে কোটাবিরোধী আন্দোলনে কোনো যৌক্তিকতা নেই, অতএব সেই কথা উল্টানো তোমাদের পক্ষে সম্ভব নয়। বিএনপি জামাত কত রক্ত দিল, তারপরও প্রধানমন্ত্রী কিছু করতে পারেনি। আমেরিকা চেষ্টা করলো, কত কেউ চেষ্টা করলো, কিন্তু কোনো লাভ হয়নি। অতএব তোমরা কিসের আন্দোলন করো, লাভ নেই। ওই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকবে, তার মধ্যে চাকরি পেলে পাও, না পেলে ব্যবসা বাণিজ্য করো, গ্রামে এসে হাঁস মুরগি পালো। অনেকের চিন্তাভাবনা কিন্তু এরকম শুরু হয়ে গেছে। মানে প্রধানমন্ত্রীর বক্তব্যকে কিন্তু অনেকে ভয় পায়, খুব সিরিয়াস মনে করে। এবং প্রধানমন্ত্রীর টোনটা আমি খেয়াল করলাম, অত্যন্ত কঠিন ভাষায় বলেছেন যে পড়াশোনা বাদ দিয়ে এরা আন্দোলন করছে, মানে আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। মানে শিক্ষার্থীদের যে দাবি কোটা বাতিল করার, এই দাবি না মানার একটা ইঙ্গিত। দাবি মানবে না, শুধু দাবি না মানে না, প্রধানমন্ত্রী যে সুরে বলেছেন তাতে অনুপ্রাণিত হয়ে ছাত্রলীগের তো উচিত কোটা বিরোধী আন্দোলনকারীদেরকে পেটানো, তাদের উপর ঝাঁপিয়ে পড়া, হেলমেট পরে তারপরে পেটানো শুরু করা উচিত। কারণ প্রধানমন্ত্রী বলেছে যৌক্তিকতা নেই, তারপরে যদি তার বিরুদ্ধে আন্দোলনে নামে, প্রধানমন্ত্রী বলেছে সাবজুডিস, অতএব শিক্ষার্থীদের আন্দোলন উচিত না, অতএব প্রধানমন্ত্রীর বক্তব্য কায়েম করতে তো ছাত্রলীগের মাঠে নামাটা জরুরি হয়ে পড়েছে এবং পুলিশের দায়িত্ব হয়ে পড়েছে শিক্ষার্থীদেরকে টিয়ার শেল মেরে বা বিভিন্নভাবে পিটিয়ে রাস্তা থেকে সরিয়ে দেওয়া। এরকম একটা মেসেজ কিন্তু যায়। কিন্তু না, বিভ্রান্ত হবেন না। আমি আপনাদেরকে আশার বাণী শোনাতে চাই, এই বক্তব্যের আসল রহস্য আমি উদ্ঘাটন করতে চাই। আমি আপনাদেরকে বলতে চাই, প্রধানমন্ত্রী যাই বলুক, যে যাই বলুক, শিক্ষার্থীদের বিজয় হবেই। এবং প্রধানমন্ত্রী এত তাড়াতাড়ি কোটা বিরোধী আন্দোলন নিয়ে এত স্পষ্ট বক্তব্য দেবেন এটা কেউ ধারণা করেনি, মানে কেউ বুঝে ওঠার আগেই একটা কঠিন ইঙ্গিত দিয়ে দিলেন। আমি প্রথমে বলবো, তার আগে প্রধানমন্ত্রীর বক্তব্যটা একটু আপনাদেরকে শোনাই। চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এটা আদালতের বিচারাধীন বিষয়, আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন করার কোনো যৌক্তিকতা নেই। এটার জবাব দিই একটু। আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলনে আওয়ামী লীগের সরকারের প্রচ্ছন্ন সমর্থন ছিল, এরকম ঘটনা বাংলাদেশে ঘটেছে। যেমন গণজাগরণ মঞ্চের যে আন্দোলন ছিল, ট্রাইব্যুনাল যে রায় দিয়েছিল কাদের মোল্লা, মাওলানা সাইদি, এগুলোর বিরুদ্ধেই তো গণজাগরণ মঞ্চের আন্দোলন ছিল। তার মানে আদালতের রায়ের বিরুদ্ধে গণজাগরণ মঞ্চ আন্দোলন করেছিল। সে আন্দোলনে আওয়ামী লীগের সমর্থন ছিল, ছাত্রলীগের সমর্থন ছিল, সরকারের সমর্থন ছিল, তাদের পৃষ্ঠপোষকতায় সে আন্দোলন হয়েছিল, অথবা এটা তাদের পরিকল্পনা ছিল। অতএব সাবজুডিস ম্যাটারে একেবারে বিচ্ছিন্ন কিছু গাঁজাখোর, গণজাগরণ মঞ্চরা তো গাঁজাখোর ছিল, কিছু ভারতের দালাল, কিছু নবী রাসূল বিদ্বেষী, এদের আন্দোলনে সরকার সমর্থন করেছিল। তখন sub judice matter sub judice matter এত এরকম কথা তো ছিল না। তারপরে তাদের দাবি মেনে নিয়ে আইন পরিবর্তন করে কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে। অতএব সাবজুডিস ম্যাটারে কি হয় বাংলাদেশে বা সরকারের আচরণ কি, এটা জাতি জানে, এ কথা বলে লাভ নেই। আশা করি জবাব হয়েছে। এরপরে আসেন, আর এখানে প্রধানমন্ত্রীর বক্তব্যের বিপরীত কথা তো শিক্ষামন্ত্রী বলেছেন। শিক্ষামন্ত্রীর বক্তব্যটাই প্রধানমন্ত্রীর বক্তব্যের জবাব। শিক্ষামন্ত্রী বলেছেন যে শিক্ষার্থীরা আন্দোলন করছে রাজনৈতিক অধিকারের জায়গা থেকে, এর মানে বাংলাদেশে বাক স্বাধীনতা আসে তার প্রমাণ। শিক্ষামন্ত্রী এভাবে বলেছেন, এর মানে রাজনৈতিক অধিকার আছে আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন করার, শিক্ষার্থীরা সেটা করছে। অতএব আদালতের রায় হয়েছে একটা, শিক্ষার্থীরা দাবি করছেন আর একটা, এই কারণে যৌক্তিকতা নেই, প্রধানমন্ত্রীর এই বক্তব্য তাহলে সঠিক হয় না। বুঝতে পেরেছেন? রাজনৈতিক অধিকারের একটা জায়গা আছে। এরপরে বলবো, অনেকে অনেক মন্তব্য করছেন মজার মজার, যে বিনা ভোটে এভাবে ক্ষমতায় থাকার যৌক্তিকতাও তো জনগণ দেখে না, তা এটা কেন আপনার ক্ষমতায় থাকছেন, এরকম কথাও কিন্তু বলছে। মাননীয় প্রধানমন্ত্রী বলেন, শিক্ষার্থীরা মুক্তিযোদ্ধা কোটাসহ কোটা বাতিল করার আন্দোলন করছে। যারা এর আগে আন্দোলন করেছিল তার তারা আগে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় কত পাশ করত, এখন কত পাশ করছে, এটা সাবজুডিস ম্যাটার, আদালতে বিচারাধীন। আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন করে শিক্ষার্থীরা সময় নষ্ট করছে, আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। মানে এ দ্বারা বোঝা যায় যে শিক্ষার্থীদের দাবি মানবে না, সময় নষ্ট করছো তোমরা, তোমাদের দাবি মানা হবে না, ইঙ্গিত কিন্তু এরকমই, কিন্তু না, এর মধ্যে রহস্য আছে। তার আগে বলি, নারীদের বিষয় তিনি স্পষ্টভাবে বলেছেন যে মেয়ে শিক্ষার্থীরা আন্দোলন করেছে, এটা দেখে প্রধানমন্ত্রী মনে কষ্ট পাচ্ছেন যে কোটা বাতিলের দাবিতে নারী শিক্ষার্থীরা আন্দোলন করছে। আচ্ছা, যারা আন্দোলন করছে তাদের কষ্ট নেই, মাননীয় প্রধানমন্ত্রীর কষ্ট কেন? মেধার মূল্যায়ন হলে যাদের মেধা আছে, নারী হোক, তার চাকরি হবে, এখানে তো বৈষম্য সৃষ্টি করার কোনো দরকার নেই। এবং প্রধানমন্ত্রী যেটি উনি কথা বলেছেন তাতে স্পষ্ট মনে হয় যে দুই হাজার আঠারো সালে কোটা বাতিল করেছিলেন তিনি রাগ হয়ে, ক্ষোভের বশবর্তী হয়ে, কিন্তু আদর্শগতভাবে তিনি কোটার পক্ষে, তার এই বক্তব্য স্পষ্ট প্রমাণ করে।
আরও নানান বিষয় বলেছেন। কোটা বিষয়ে বক্তব্য এটাই যে নারীদের আন্দোলন নিয়ে তার যথেষ্ট আপত্তি, নারীরা পিছিয়ে পড়া, তারা এই কোটা বাতিল করার পর পাঁচ বছর দেখেছে যে যে নারীরা আরও পিছিয়ে পড়েছে, তারা তেমন পাশ করতে পারেনি। আচ্ছা, নারী কোটা কিছু রাখেন, সমস্যা নাই, কিন্তু মুক্তিযোদ্ধা কোটাটা বাতিল করেন। মুক্তিযোদ্ধা কোটার পক্ষে তো শক্তিশালী কোনো যুক্তি মাননীয় প্রধানমন্ত্রী দিতে পারলেন না। যতটুকু যুক্তি দিয়েছেন নারী কোটার পক্ষে বা পিছিয়ে পড়া জেলা কোটার পক্ষে, ঠিক আছে, কিছু নারী কোটা আর কিছু পিছিয়ে পড়া জেলা কোটা রাখেন, কিন্তু মুক্তিযোদ্ধারা যেহেতু কোনো দিক থেকে অনগ্রসর হতে পারে না, আর মুক্তিযোদ্ধারা অনগ্রসর থাকলে তো প্রধানমন্ত্রী দায়ী, কেন মুক্তিযোদ্ধারা এখনও অনগ্রসর? অতএব মুক্তিযোদ্ধারা অনগ্রসর নয়, তো তাদের জন্য তো কোটা হতে পারে না, ওইটা আগে বাতিল করেন। তারপরে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা জেলা এবং নারী এবং প্রতিবন্ধী কিংবা আমাদের ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী, তাদের জন্য পাঁচ পার্সেন্ট সব মিলিয়ে রাখা যেতে পারে, এতে কিন্তু কেউ আপত্তি করবে না। কিন্তু মুক্তিযোদ্ধা কোটা এক পার্সেন্টও থাকতে পারবে না। আবারও বলছি, জেলা কোটা, নারী কোটা কিংবা ক্ষুদ্র নৃতাত্ত্বিক বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য বা প্রতিবন্ধীদের জন্য সব মিলিয়ে পাঁচ পার্সেন্ট কোটা রাখা যেতে পারে। নাহলে একটা মেধাহীন দুর্নীতিবাজ একটা প্রশাসন তৈরি হবে, কারণ যারা শর্টকাটে চাকরি হয় তাদের মধ্যে কমিটমেন্ট থাকে না। এখন প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে তো আপাতত ইঙ্গিত পাওয়া যায় যে এই কোটা বাতিলের দাবি মানবেন না, তাহলে রহস্যটা কি? কিন্তু না দর্শক, এটা আসলে প্রধানমন্ত্রী ওইভাবে বলেননি, কারণ এরকম কঠিন কথাবার্তা দুই হাজার আঠারো সালের আগেও বলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু যৌক্তিকতা খুঁজে পেয়েছেন। তো শিক্ষার্থীরা যদি দেশ অচল করে দিতে পারে তাহলে কিন্তু যৌক্তিকতা ঠিকই খুঁজে পাবেন। তবে আমার কাছে যেটা মনে হয়, প্রধানমন্ত্রীর এই বক্তব্য এটা দর কষাকষির অংশ, শিক্ষার্থীদেরকে আন্দোলন থেকে ডিমোটিভেট করার অংশ, যাতে মানসিকভাবে ভেঙে পড়ে শিক্ষার্থীরা আন্দোলন থেকে পিছু হটে তার অংশ, তারপরে যেন দর কষাকষি করতে সুবিধা হয়। মানে প্রধানমন্ত্রী চায় কিংবা সরকার চায় যে আন্দোলন দুর্বল হোক, আন্দোলন দুর্বল হলে কোটা সংস্কার করে অনেক হয়তো বা ছাপ্পান্ন পার্সেন্ট থেকে কমিয়ে চল্লিশ পার্সেন্ট রাখলো, মানে এরকম চায়, বুঝতে পারছেন? তার প্রমাণ কি আমার এই বক্তব্যের যে আসলে কোটা মানে শিক্ষার্থীদের বিরুদ্ধে যাবে না, শিক্ষার্থীদেরকে পেটাবেও না, আমার ধারণা পেটালেও লিমিটেড এক্সটেন্টে বা কোথাও কোথাও, মানে একেবারে সরকারের প্রতিপক্ষ হয়ে যাক শিক্ষার্থীরা, এটা সরকার চাইবে না। কিন্তু যাতে শিক্ষার্থীদের আন্দোলন দুর্বল করে তারপরে সরকার তাদের চিন্তা দর্শন বেশি বাস্তবায়ন করতে পারে, এজন্য এই ধরনের কথাবার্তা বলছে। তার প্রমাণ হচ্ছে ওবায়দুল কাদের নরম সুরে বলেছেন যে আমরা পর্যবেক্ষণ করছি, আশা করি আলোচনার মাধ্যমে সমাধান হবে। শিক্ষামন্ত্রী বলছেন রাজনৈতিক অধিকারের জায়গা থেকে আন্দোলন, মানে নরম সুর কিন্তু সরকারের জায়গা থেকে আছে।
অতএব দর্শক, প্রধানমন্ত্রীর বক্তব্যে হতাশ হওয়ার কিছু নেই। এটা শিক্ষকদের ডিমোটিভ শিক্ষার্থীদের ডিমোটিভেট করার জন্য, আন্দোলন নস্যাৎ করার জন্য প্রধানমন্ত্রী এই কথা বলেছেন। এখন বলছেন যৌক্তিকতা নেই, সামনে যৌক্তিকতা খুঁজে পাবেন। মানে বিজয় হবে বা বিজয় নির্ভর করবে রাজপথ আপনারা কতটুকু দখল করতে পারছেন, দেশ অচল করে দিতে পারছেন কতটুকু, নিয়মতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে তীব্র গণ আন্দোলন করলেই করতে পারলেই প্রধানমন্ত্রী যৌক্তিকতা খুঁজে পাবেন ইনশাআল্লাহ। অতএব কেউ হতাশ হবেন না, আপনাদেরই বিজয় হবে, কোটা বাতিল হবে, এই বিশ্বাস রাখেন। যে পরিমাণ শিক্ষার্থীরা যেভাবে সুশৃঙ্খলভাবে রাজপথে নেমেছে, তারা যদি এই ভোটের অধিকার চাওয়াও শুরু করে তাহলে মজা বুঝবে। অতএব আমরা সরকারকে সতর্ক করে দিতে চাই, শিক্ষার্থীরা ভোটের অধিকার চাওয়ার আগে কোটা বাতিলের অধিকার বা দাবিটা মেনে নিন, তাহলে সহজে সমস্যার সমাধান হবে। ওবায়দুল কাদের এটা কিন্তু টের পেয়েছেন, এই কারণে কিন্তু বলছে আমরা পর্যবেক্ষণ করছি, আলাপ আলোচনার মাধ্যমে হবে, সাবজুডিস ম্যাটার হলো আমাদের দেশের বিষয়, একটা সমাধান হবে। মানে এটা সমাধানের একটা ইঙ্গিত কিন্তু অলরেডি দিয়েছেন। অতএব শিক্ষার্থীরা তোমরা হতাশ হবে না, আন্দোলন চালিয়ে যাও, প্রধানমন্ত্রী যৌক্তিকতা খুঁজে পাবেন ইনশাল্লাহ।